তো হ্যালো বন্ধুরা, কি বলবো, মানে তোমরা সবটাই জানো, সবটাই দেখেছো। আজকে কটা দিন পর আজকে একটু শান্তির ঘুম ঘুমাই ঘুমিয়েছি। তো মানে আজকে অনেকটাই দেরিতে উঠেছি, জাস্ট আধা ঘন্টা আগে উঠেছি। তো আধা ঘন্টা আগে উঠে, আর এদিকে হচ্ছে তোমার গোলু আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছে। তো তোমরা আমাকে যেভাবে সাজেশন দিয়েছো, যেভাবে সাপোর্ট করেছো, তোমরা না থাকলে হয়তো আমি পারতাম না, আমার আমার এই খবরিতে আসতো না। তো সবাই, আমি বলবো সবাই যার যেরকম মনে হয়েছে তোমরা সেরকমভাবে সাজেশন দিয়েছো। আমি খুব খুব মানে ভালো, মানে তোমরা যা না না সাজেশন দিলে আমি এত ঘোটালাটা আমি মেটাতে পারতাম না। ব্যাপারটা হয়েছে তোমরা বলেছো তান্ত্রিক বা এর সাথে যোগাযোগ করতে, আমি সেটাও করেছি। তুমি ক্যামেরা, তোমরা বলেছো ক্যামেরা স্পেশালিস্টের সাথে কথা বলতে, সেটাও করলাম, তোমরা দেখেছো। প্রত্যেকেই সবটাই বলেছো, সবটাই পারফেক্টই বলেছো। কারণ দেখো, একটা তান্ত্রিকের দরকার ছিল এখানে, কারণ তান্ত্রিক যদি না আসতো আজকে সে বলতো না যে এখানে আছে বা নেই বা কিছু। তো একটা তার অনেকেই বলেছো যে একজনের সাথে কথা বলবে না, তোমরা দু তিনজনের সাথে কথা বলে তারপরে, অনেকেই বলেছো কেউ টাকা পয়সা চাইলে তুমি দেবে না আগে। তো অ্যাকচুয়ালি এই ব্যাপারটা তোমরা যদি না বলতে আমাকে, তাহলে হয়তো আমি বুঝতাম না যে, হয়তো আমি অনেক কমেন্টগুলো হয়তো কাউকে অ্যান্সার দিতে পারিনি, কিন্তু আমি কমেন্টগুলো অনেকের প্রচুর কমেন্ট আমি ফলো করেছি। তো এইভাবে <clears throat> বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্ট কমেন্ট আমি ফলো করেছিলাম। তো অনেকেই আবার আশ্বাস দিয়েছিল, দাদাভাই ভয়ের কিছু নেই, এগুলো কিছুই না, দেখতে পাবে, নেটফল জিরোই পাবে। তো যে যেরমভাবে বলেছিলে, আজকে তোমরা আশ্বাস দিয়েছিলে বলে আমি তো লড়াইটা তো করতে পেরেছি। তো ভয় বলতে দেখো, আমি বেটা ছেলে মানুষ, আমি যতক্ষণ না একটা কিছু হয় না ততক্ষণ আমি এসো এসো, হ্যাঁ এসো এসো।
ভিডিও করছো না
তো আমার আরেকটা বন্ধু চলে এসেছে, যেটা হচ্ছে উনিও কিন্তু একজন পুরোহিত। উনিও বলেছিল যে মানে সেরম কিন্তু তোমার বাড়িতে সেরম কিছু খুব একটা নেই মনে হচ্ছে না আমার, কারণ ও আমার বাড়িতে পুজো পাঠ করে আগে, এমনি একটু আধটু ঝাড়াতে ফাড়াতে পারে।
আরে ভিটে দেখলে বলা যায় যে বুঝছো না কেন, তোমার বাড়িতে ত্রিশূল লাগানো আছে, এ বাড়িতে ত্রিশূল আছে, এ বাড়িতে কোনো অশুভ আত্মা কোনোদিন স্থায়ী থাকতে পারবে না, বাঁচতে পারবে না।
এই যে দেখছো। তো যাই হোক, এও কিন্তু অনেক ঝাড়ফুঁক মানে জানে, মানে বাচ্চাদের হাওয়া ফাওয়া লাগলে এ করলে
আমি তো আরে শুধু ওটা নয়, আমি তো ভূতও ছাড়াই।
ভূতও ছাড়ায়, কারণ করে এসেছে এখানে অনেকেই করেছে করে। যাই হোক, তো আমার বন্ধু এসে সব খবর টবর পেয়েছে, সবটা দেখেছে, তো চলে এসেছে।
কি করে পিঠে বানালো?
যাই হোক, তো এত কিছুর পরে নেটফল কি বেরিয়েছে তোমরা দেখেছো, তোমরা পাশে না থাকলে হয়তো পারতাম না। আর যাই হোক, এখন সকালবেলা ও কি করেছে জানো, কালকে রাত্রিরে তিনজনের মানে তিনজনের বালিশের নিচে আবার হাতুড়ি ঢুকাই রাখছে, মানে যদি বাইচান্স যদি ভূত আসে হাতুড়ির বাড়ি মারবে মাথায়।
আরে ওকে বিশ্বাস নেই, ও ভুলভাল আমি ভয় পাবো বলে ভুলভাল বলতে পারে, কারণ আমি তো নিজের কানে শুনিনি।
তো যাই হোক, এরপর বলি এরপর বলি এখন যাবো সোনামাকে নিয়ে স্কুলে যাবো, অনেকটাই দেরি হয়ে গেছে। তো তারপরে ও গোলু বলছে আমি একা বাড়িতে থাকবো, তো আমিও যাবো, আমাকেও নিয়ে চলো। আমি বলছি, তুমি কি করতে যাবে? তো বলছে বাড়িতে থেকে কি করবো, তো যাই গোপুর জন্য একটা পাখা কিনে আনবো। পাখা পাখার কি কিনবা?
পাখা, ওই জন্য লজেন, চকলেট, বিস্কুট, আরে ভালো ভালো স্ন্যাক্স খাবার আবার আমরা দেখাই, তাই স্ন্যাক্স স্ন্যাক্স এগুলো কিনি।
তো লজেন তো এই দোকানেও পাওয়া যায়। আচ্ছা যাই হোক, একটা কথা হচ্ছে, আরো একটা কথা বলি, সমস্যা তো পিছনে ছাড়ে না, সেটা তো তোমরা জানি, প্রত্যেকটা মানুষ মানেই সমস্যা রয়েছে।
অবশ্যই।
আর একটা কথা মানে কি বলবো, কৌশিকের বিগত দিন ধরে একটা বদমাইশ একটা চ্যানেলকে পুরো মানে কি বলবো মানে হ্যাকিং মতন করে রেখেছে, যেটা আমার মধ্যে আমারও প্রচুর প্রচুর
এটা বাচ্চা করে দাও, বাচ্চা তোমার।
ফেক আইডি খুলে রেখেছে, ফেক আইডি।
ফেক আইডি, মানে আমার এগেনস্টে তো মানে প্রচুর ফেক আইডি, মানে ডেঞ্জার কাপেলের প্রচুর ফেক আইডি করে রেখে গেছে।
হুম।
সেরকম কুসনুরও একটা ফেক আইডি করে রেখেছে। তো আমি বলি, একটা মানুষ একটা আইডি তৈরি করে অনেক কষ্ট করে, একটা ভিডিও ক্রিয়েট করে অনেক পরিশ্রম করে, তার ভিডিওগুলো
মেয়েটা একটু মেয়েটা একটু রোগা রোগা হয়ে গেছে।
রোগা খুব চাপ গো
চুরি করে এরকমভাবে করাটা খুব খারাপ।
গরমে, গরমে তো
পড়ার, স্কুল নাচ।
তো যাই হোক, এর এগেনস্টে যে কত বড় স্টেপ নেওয়া যায় সেটা আমার সময় আমি নিয়েছিলাম।
আমার মেয়েও রোগা হয়ে গেছে গরমে।
তো এখন কৌশিককেও সেই পুরো সাজেশন পুরো ছক কষে দিয়েছি, কৌশিককেও পুরো রেডি করে দিয়েছি।
চেহারা। একদম একদম ভালো করে পড়াশোনা করতে হবে।
কৌশিক এখন গেছে জায়গা মতন।
জ্বালা জ্বালা যেমন।
তো আমি বলি এগুলো করে ভাই কি লাভ, সবাই সাচ্চা পথের পরিশ্রম করো না। তো যাই হোক, আমি এই নিয়ে এখন আর কথা বলতে চাইছি না, এই নিয়ে আমি পরে কখনো তোমাদেরকে বলবো। আর কথা হচ্ছে আমার বন্ধুদেরকে বলি, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তোমরা না পাশে থাকলে আমি কিছুই না, তোমরা ছাড়া আমি একদমই অসহায়। তো যাই হোক, তোমাদেরকে অনেক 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 ভালোবাসা রইলো, ঈশ্বর তোমাদের সবাইকে ভালো রাখুক। তো এই বলে বলছি। আর একটা কথা হচ্ছে, তোমরা সবাই সবসময় যেমন ভালোবাসা দিয়েছো ভালোবাসা দাও। আর আপাতত ভিডিওটা এখন রাখছি, পরে আবার কন্টিনিউ করছি, তো রাখি। ওই সাপ দেখবে দেখবে
কি
হ্যাঁ নেবা নেবা না?
এগুলো দেখলে গা আমার শিওরে ওঠে।
আচ্ছা ইলিশ দেখো, এদিকে ইলিশ, ইলিশের দাম অনেক।
আমি এত বড় ইলিশ খাবো, এইসব ছোট ইলিশ খাবো না, এত বড় এত বড় ইলিশ খাবো, এখন খাবো না, চ।
হ্যাঁ ইয়েস, এত বড় রেল বাজার ঘুরে গোলু বাজার করেছে দেখো, শুধু কাঁচা লঙ্কা আর ব্রাহ্মী শাক।
আরে
মাকে এক ঘন্টা হয়ে গেছে পুরো বাজারটারে আমরা ঘুরাইছে। বাজারের দেখো বাজারটা বিশাল বাজার, এই নিয়ে দুবার পাক মারলাম। তবে নিয়েছে কি লঙ্কা আর ব্রাহ্মী শাক। তোমরা বলো। আচ্ছা কিছু নেবে না?
হ্যাঁ
হ্যাঁ দাও তো, ঘরে ঘরে দাও সব, ঘরে ঘরে যা আছে দাও।
হ্যাঁ, খারাপ ভালো সব দিয়ে দেবে, ওইটাই নিয়ে নেবো।
ভালো।
আরে একটা একটা করে রসুন বাছে, ঘরে ঘরে নাও না মুঠো করে, দেখছো
হ্যাঁ আরে বড় বড় নেবো তো।
যে রসুন একটা একটা করে সে বাঁচে, সে এগুলো নাও না, এরম ভাবে তো সারাদিন চলে যাবে।
হ্যাঁ দেখো তো কত হচ্ছে।
তোমারে নিয়ে আসা না মানে হয়ে গেছে।
আরে ভালো ভালো জিনিস খুঁজে খুঁজে নিয়ে যায়।
হ্যাঁ তুমি এরকম শুধু শুধু আমাকে হাঁটাইও না, কিছু নিলে নাও, এরকম ভাবে আমাকে পাক মারাইও না আমার।
আরে মোটা মোটা পটল জই জই
হ্যাঁ
অত বড় নেবো না,
আরো বড় বড়, ওই তো বড় হয়, বড় বড় ওই তো মোটা মোটা।
না ভিতরের ওগুলো বার চিংড়ি মাছ নিয়ে নি, পটল দিয়ে চিংড়ি মাছ নিয়ে নি।
হ্যাঁ তুমি যা ভালো বোঝো করো তো, আমার ভালো লাগে না। এই বেগুনগুলো খেতে ভালো লাগে জানো।
না বেগুন নেবো না, বেগুন নেবো না, যার কোনো গুণ নেই ওই বেগুন ফেগুন নেবো না, গা ফা চুলকায় বেশি।
হ্যাঁ হুম, ওরই দাম বেশি। হ্যাঁ দাও তো দাদা এটা ভালো দেখে।
বাবা ব্যাস অতটাই অতটাই।
আর কত পটল? বেগুন নেবো, আমি বেগুন ভাজি খাবো।
বেকার বেকার।
বেগুন না, ইলিশ মাছ নেবো।
এই ইলিশ মাছ বারোশো টাকা করে, এখন নেবো না, পয়সা নেই।
বারোশো টাকাতে কি হয়েছে? ওই তো দাদা কত বড় প্যাকেট দিয়েছে, বাহ আমার এত ভালো হলো। হ্যাঁ না, আমারটা দিয়ে খালি বাবা, এবার তুমি নেওয়া, তোমার পিঠের মধ্যে তুলে দেবো।
বুঝলি, এটা আমার জন্য দিল, আমাকে দেখে দিল, আমাকে দেখে দিল, তোকে দেবে না, তুই একা এসে দেখবি তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার জন্যই তো দিলে, তুমি বই পাবা। কত হলো আমার?
একশো কুড়ি টাকা। আমার কয় কি আম নিতে, আম ঘরে পচে ফ্যান হয়ে যাচ্ছে।
হ্যাঁ
এ বাবা আমাদের আমগুলো নিয়ে আসলে ভালো হতো তোরে, সবাইকে দিয়ে দিতাম।
হ্যাঁ, সবাইকে দিয়ে দিতে না, তোমার এখানে বাজারে নিয়ে বসাই দিতাম। তোমরা সবাই ঠকাই দিচ্ছে,
হ্যাঁ
সারা বাজারটা এরকম ভাবে ঘোরাচ্ছে, কিছু নিচ্ছে না কিছু না।
এই এত কিছু নিলাম তো, এত কিছু নিলাম, তুই নে এবার।
সারা বেলা এ করে এই কটা এ,
ওই লাউ শাক নিবি? লাউ শাক আয়, লাউ শাক নিয়ে কালকে খাবো, আয়।
যা ইচ্ছা করো তুমি, যাও যা ইচ্ছা করো যাও। শুধু সারা বাজার আমার ঘোরাচ্ছে। হ্যালো হয়েছে হয়েছে কেন?
নিজে বাজার নিতেও দিস না, আমি নিলে বলিস এটা না ভালো না, ওটা ভালো না, ওটা জঙ্গল, ওটা এই, শুধু মাছ আর মাংসের দিকে নজর।
নিবি না, এটা না ওটা না সেটা না, না নেবো না।
মাছ নেবো না,
আমি যেগুলো বলি সেগুলো নেয় না, শুধু মাছ মাছ মাছ, হবে না যাও।
মাছ না নিলে খাবো কে? তিন দিন ধরে মাছ খাচ্ছে না,
এত রকম সবজি নিচ্ছি আর হচ্ছে না, শুধু মাছের দিকে নজর, আর যা নিচ্ছি আমি সেগুলোই খারাপ। তাহলে আমাকে বলিস কেন বাজার নাও বাজার নাও?
তিন দিন ধরে মাছ না কিছু না, বাজারে আমার ছাতা করতে নিয়ে যাচ্ছে, তুমি নিয়ে আসে জ্বালায় করছি একেবারে।
এই কদিন ধরে এই এত জ্বালায় কোনো কিছু ঠিকঠাক করে খাওয়া দাওয়া হয়নি, সবজি খেয়ে শক্তি।
হ্যাঁ চলো তো, তুমি ওখানে গিয়ে রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকবো, আমি মাছের বাজার নেবো।
হ্যাঁ মাছের বাজার নেবো, তোরা নামাবো মাছ। পেঁপে নাও পেঁপে,
দেখ পেঁপে, পেঁপে খাচ্ছে, পেঁপে খায় না, ওইসব ওইসব খাবো না।
তাহলে গাজর নাও, গাজর সেইটা করে খাবো। তাহলে কি খাবা দাদু?
আমি একটু ইলিশ মাছ নেবো বলে করছি। কাঁঠাল নেবা? কাঁঠাল
চড়িয়ে গাল লাল করে দেবো। চল কাঁঠাল নেবা, বাড়ির মধ্যে একটা এত বড় কাঁঠাল পড়ে আছে, বলে কাঁঠাল নেবা, পাকবে আজকালের মধ্যে পেকে যাবে।
ভালো জিনিস নেয় না, ওটা তো না পাকিনি তো।
উচ্ছে নেবে? উচ্ছে
না তেতো উঠছে কেউ খায় তেতো না, ওল কচু খাবো না, ও চুলকায়। চলো তুই বল।
মাংস খাবি? মাংস জুতার বাড়ি খাবি?
হ্যাঁ মাংস নাও।
জুতার বাড়ি খাইছিস? জুতার বাড়ি খাবি। আমাকে বাজারে নিয়ে আসবি না, আমি বাজার ফাজার করতেও পারবো না। এবার নিয়ে এসে শুধু মাছ মাংসের দিকে নজর, ওরকম করে হয় না। পেঁপে নাও না, পেঁপে
না পেঁপে খায় না,
বিট নাও, ভাজা খাবো।
না খায় না। চলো
শালা যা টানবি তোরে ছেঁচো করে দেবো। দাঁড়া, ঝিঙে নেবি? ঝিঙে দিয়ে ঝোল করে দেবো এমনি।
কি ঝোল করে দেবা? ইলিশ মাছের ঝোল ঝিঙে দিয়ে খায়।
কে ইলিশ মাছ নিয়েছো নাকি? ইলিশ মাছ তোরা নামাবো এই গরমের মধ্যে ইলিশ মাছ।
নেবো এখন আমি ইলিশ মাছ। আমি কদিন ধরে মাছ ফাছ খাচ্ছি না। শোনা দেখেছিস?
হ্যাঁ একটু নাও,
আরে না এখন অত সময় নেই, তুমি চলো তো।
দে না বাবা, এটা কিনে অনেক ফুল হয়।
আরে না তুমি রাখো তো, চলো।
ই বাবা কত ফুল হয় জানিস।
যে বাজারে চলো মারে,
চল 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 চলো চলো,
চলো। হুম
তুই যেমন আমাকে করলি, চল চল চল, আমিও দেখি সব জায়গায় চল চল।
চলো। আমি নিচে কই দেখি, এটা গোপালের হবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক তো? দাও ঠিক আছে, চলো বাড়িতে চলো, তারপর তোমাকে বলছি।
পচা পচা মাছগুলোকে দাও কেন?
তুমি ওরে
কবে প্রথমবার দিচ্ছি না।
ওই যে পমপ্লেট মাছ নিয়ে গেছে, হ্যাঁ বলে কি বাড়িতে গিয়ে বলছে, হ্যাঁ বলে কি বাড়িতে গিয়ে বলে কি লাভ করেছি
পমপ্লেট মাছ দিচ্ছ?
জানি না।
লাভ করেছি, এত নিয়ে গেছে, একটা মাছ খেতে পারেনি, পুরো পচা।
আমি ওগুলো ছোট মাছ তো মা।
তোমাকে বলছে বিড়ালে খাওয়া মাছগুলো বলছে নিয়ে যেতে বলছে।
আর বিড়ালকে খাওয়ানোর জন্য নিয়ে যেতে বলেছে, আমাকে না।
ওমা, আরে আমি বলি এইরকম একটু সাইজ বড় কম পেলে ছশো টাকা কিলো ছেলে জানে দিস না।
এটা কি মাছ গো মাসি?
হ্যাঁ
এত বড় বড় মাছ।
বোয়াল? না খাই না, চলো এগুলো আসো দেখি। আমার গোলু কি বাজার করছো গোলু?
আমি
ওফ, আমার মাছ তুমি কিনতে দেবা না মানে, তুমি মানে যা শুরু করো তোমার নিয়ে গিয়ে আমার কোনো লাভ হয় না, বুঝছো? তোমার নিয়ে গিয়ে লাভ হয় না।
লাভ হয় না।
কি সব কিনছে সব। আর গোপুর পাকা কই দেখি, গোপুর পাখাটা
আমার সব থেকে ভালো এই জিনিসটাই আমার খুশি হয়ে গেল। আমি বেরিয়ে
ও গোপুর জন্য কিনছো না তোমার জন্য কিনছো সেটা আমার বলো তো।
আমি এটা দিয়ে কি করবো, আমি
তো ওই অত ছোট পাকা কি করবা? খোলো বার করো দেখি এটা,
আমি এটা কি করবো? এইটুকু ছোট পাকা আমার হাওয়া লাগবে? এটা গোপুর জন্য।
দেখি কি কিনছো।
আমাদের এত গরম লাগছে, তাহলে ওর কত কষ্ট হচ্ছে বলো তো।
উফ, দেখি বার করো।
এটা চালিয়ে দেবো, ও আরাম খাবে।
বাহ, দেখি কি এরকম আছে।
আমি বুঝতে পারছি ওর বিশাল গরম লাগছে।
বাবা,
দেখি,
তিনটে মুড আছে,
ও এই যে স্পিড, ও
বেকার। হ্যাঁ লাগে, ঘোড়ার কচু লাগে।
দেখ
হ্যাঁ
বুঝলিস, ওর আরামই হবে।
যাও। ও কতক্ষণ লাগবে? দু ঘন্টার মধ্যে শেষ। যাও শিগগিরই রান্না করো, আমার খিদে লাগছে।
চার্জে বসে তোর যেখানে যাই সেখানেই তোর শুধু খিদে লাগে আর খিদে লাগে।
আর এগুলো বার করবো না? আরে কোথায় ঘাস পাতা সব কিনে আনে, কিনে আনছে একবার।
ঘাস পাতা, এগুলো ঘাস পাতা
ঘাস পাতা না তো কি ওই ওই খায় এখন?
যেগুলো খেলে শরীরে কাজে দেবে সেইগুলো খাবি।
দেখি,
বাবা কি গরম লাগছে, ফ্রিজে জল দে। ফ্রিজেও তো একটা বোতল বার করালো, ওটা মনে হয়।
এই দেখো জানলা খুলে রেখে চলে গেছো তুমি।
আচ্ছা কি হয়েছে?
আচ্ছা দাও বার করো। জল নেই গো ফ্রিজে, নাই তো।
একটা বোতল নাই, দেখ, এই তো এই তো এই তো এই যে সকালে বার করেছি দেখ,
না হ্যাঁ তো ওটা এখন গরম থাকে, ঠান্ডা থাকে।
ঠান্ডা আছে ওই দেখ, চোখে দেখাই যাচ্ছে। যা ঠান্ডা আছে ওটাই খেয়ে আরাম পাবি।
এটা ঠান্ডা, এটা ঠান্ডা, এটা ঠান্ডা,
দে দেখি, দে দে দেখি, দে দেখি, ধরে দেখবে তো। এটা ঠান্ডা না?
এটা ঠান্ডা।
এটা ঠান্ডা না? বরফ খাবা? হুম,
দাও দাও না শিগগির, আমার গলা শুকায় যাচ্ছে, গলা শুকায় যাচ্ছে, দাও।
এটা ঠান্ডা না, এটা ঠান্ডা না। খুব তো বললি এটা ঠান্ডা, এটা ঠান্ডা।
আহ
আহ মানে চুলকে ঘা করো।
আহ
উফ বাপরে বাপ,
না না বার করো, দেখো আমার গোলু কি বাজার করছে, দেখো দেখো।
দেখ
হ্যাঁ কচু, কচু গাছ, কচু গাছ, কচু গাছ।
কচুর শাক, এই তুই সেদিন কচুর শাক খাবিয়ে না? এই তো একটা কেটেছি আর একটা এরকম নিয়ে এসেছি।
শাক হলো পাতাগুলোরে শাক কয়, এটা গাছ, এটা কচু গাছ বলে, গাছ।
না এটাকে কচুর শাকই বলে।
আচ্ছা একটা কুচায় আনছে কম পড়ে যাবে বলে ওইটা নিয়ে আছে। আর এটা একটা লাউ গাছ,
কালকে বেগুন দিয়ে, বড়ি দিয়ে, আলু দিয়ে, লঙ্কা দিয়ে একদম মাখা মাখা করবো।
লাউ গাছ, লাউ গাছ,
লাউ গাছ না, লাউ শাক, লাউ শাক।
লাউ গাছ, পাতাগুলোরে শাক কয়, এটারে গাছ কয়।
এই দেখ খোলা রসুন মোটা মোটা দেখে, কেন বলতো ওই ছুলতে ছুলতে আঙ্গুল ব্যথা হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা আর কি কিনছো?
আমি সব দরকারি জিনিস নিয়ে এসেছি দেখ, পেঁয়াজ, এই যে লঙ্কা।
হুম হুম
আমি ভাবলাম কি লঙ্কা, এ বাবা সব লঙ্কা পড়ে গেছে, মুখটা আটকাসনি? বাজারে যাস কোন দিকে তাকায় থাকিস কি জানি, সব লঙ্কা পড়ে গেছে।
আমার জিনিস দিচ্ছি।
আর এটা নিয়ে এসছি কেন জানিস? বোঝা ধরে, এটা তোর বুদ্ধি খোলার জন্য, মাথা মোটার তো ডিম তুই একখানা, তার জন্য নিয়ে এসছি।
হ্যাঁ
খেলে যদি তোর একটু বুদ্ধি বাড়ে।
ওটা কে খাবে? আমি খাবো? তুমি ভাবলা ওই আমি খাবো?
তা কে রে তুই খাবি?
ওই তিতু,
হ্যাঁ তিতু তুমিই খাবে, তিতু
তিতু ওই ইয়ে খায়।
তিতু তুমিই খাবে।
আমার পছন্দ কই? আমার আমার জিনিসটা কই?
তোমার তো ওই যে গাটি কচু মাছ দিয়ে করবো কিটা
এ এটা কই ধনে পাতাটা?
ধনে পাতা তুই নিলি তো মাসির থেকে।
ওহো গাড়িতে রয়ে গেছে।
ওহো এক্ষুনি যদি দেখতাম ভুল করছি জানিস না।
ওই আর দিয়েছে ধনে পাতা, দেখো শুকাই গেছে একেবারে। এই নাও, এই নাও।
এই পটল দিয়ে ভাবলাম চিংড়ি মাছ খাবো, তোর জ্বালায় চিংড়ি মাছ নিলাম না। আমাদের বারোয়ারি তলা ছাড়া ওদের মাছই পাওয়া যায় না। রেল বাজারে মাছ ফেললে এসে বারোয়ারি তলায় দেখে পুরো খালি। এই দেখ তোর কচুগুলো কিন্তু ভালো দেখ, আমি যেগুলো বেঁচেছি সব ভালো।
হুম যা ইচ্ছা করো তো, আমার ভাল লাগছে না।
তো কি ভালো লাগছে?
কি হয়েছে?
দেখো বালটাকে ফেলে রেখেছে উঠোনের মধ্যে, এটা পুরো ঢুকে গেল।
ওটা আমি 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 ফেলছি তো, ওটা কি আমার জিনিস?
দেখো কেমন করে মানুষের বিপদ হয়, যেখানে যা পারে সেখানে তাই ফেলে দেয়। ওখানে ভেঙে গেছে, ওখানে ছুঁড়ে এখানে ফেলে দিয়েছে।
এখন গোলু সারা দুনিয়া বাজার দোকান করে এসে আমার ঘরে গিয়ে এখন দোকান যাও, ঠিক আছে? আর দোকানে গেলাম, কিছু কিছু জিনিস আনার ছিল সেগুলো নিয়ে এলাম। আর এখন গোলু কি করে দেখো, গোলু এখন পুজোয় বসছে, এর মধ্যে চান হয়ে গেল গোলু তোমার?
হ্যাঁ এই এ দেখো সকালে বিস্কুট দিয়েছিলাম, এই দেখো বিস্কুট খেয়েছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, তোমার গপু বিস্কুট খাই নিয়েছে?
হ্যাঁ এই দেখো ঠোকরা ঠোকরা আমার গপু বিস্কুট খেয়েছে।
বাহ, কই গপু কই দেখি? ও কি সারাক্ষণ তোমার ঝুনঝুনিটা বাজায়?
এই হ্যাঁ খেলে না, হ্যাঁ এই দেখো ম্যান পড়েছিল শুধু, এই দেখো শুধু ম্যান পরে বসে থাকে,
হ্যাঁ ওই দেখি, ওর থেকে তো ম্যানটা বড় হয়ে গেছে, আরো ছোট, আরো ছোট ম্যান দিতে হয়।
ও হয়ে গেছে ম্যান পরে বসে থাকে। গরম, আমার পাখাটা নিয়ে আয় তো, আমার গোপুর পাখাটা নিয়ে আয় তাড়াতাড়ি, চার্জে বসিয়েছি, নিয়ে আয় যা। হ্যাঁ ওর আমাদের গরম লাগে আর ওর গরম লাগে না।
চার্জে বসানো। হ্যাঁ তাই তো। কোথায় কোথায়? ও তোমরা দেখো গোপুর জন্য পাখা কিনে আনছে। এই পাখা কতক্ষণ চার্জ থাকবে আমি জানি না। এই নিয়ে তোমার পাখা না।
থাকবে থাকবে। এই দেখ তোর জন্য আমি সুন্দর পাখা কিনে নিয়ে এসেছি এত গরমের মধ্যে। আমরা কষ্ট পাচ্ছি আর ও কষ্ট পাচ্ছে না।
হ্যাঁ
এই দেখ, এই দেখ,
ভালো লাগছে।
এই দেখ, আর গরম লাগবে না আমার ছোট্ট পাখি।
তুমি কি সত্যি সত্যি আপা দিয়ে দেবে নাকি? চা।
তো দেখেছো? তাহলে বলো, আমি নিজে নিজে ভাবছি যে এত গরমে আমাদের কষ্ট হচ্ছে।
কিন্তু ওর ম্যানুটা বড় হয়ে গেছে, ওর ম্যানুটা বড় হয়ে গেছে।
হ্যাঁ থাক, মেনু বড় থাক, এখন তো মেনু খুলে দেবো। এখন মেনু খুলে দিয়ে চান করাবো, চান করাবো, সব করাবো। যা তুই বেশি বসে না থেকে যা,
গোপুর তো ট্রিটমেন্ট মানে সারাদিনে মানে গোপুর তদবির করছো, আমার তদবির কখন করবা তুমি?
তোর তদবির করবো, যা এসে কর।
হুম, আমার শরীর ভাল লাগছে না বললো, আমারে ঘুমাতে হবে এখন।
ওই মেয়ে আর বিস্কুট তো আমি খেতে দিইনি, মেয়ে সকালবেলা বিস্কুট খেতে দিয়ে তারপরে পড়তে গেছে। ওকে সকালবেলা ওকে ঘুম থেকে উঠিয়েছে, উঠিয়ে মুখ ফুক ধুয়ে দিয়ে জল বিস্কুট খেতে দিয়ে তারপরে গেছে পড়তে।
বাহ, হুম, ভালো। আমার খাবারটা এবার তাড়াতাড়ি নাও করো।
যা মাছ ফাছগুলো ধো, যা আমি করে দিচ্ছি।
আমি মাছ ধোবো, আমার কাজ বলো না কইও ইয়ে বলো।
তুই একালে একটা টেবিল বানাস নিয়ে ও বসে খাবে যে, এটা মাথায় রাখিস, কিচ্ছু বলবো না।